বন্ধুরা দেখো, পার্কে এসে কিন্তু আমরা খুব এনজয় করছি আর মজা করছি। আর দোলনা চড়বো না এটা কিন্তু হতেই পারে না। আমাদের তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, দীঘার নেক্সট ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা তো এর আগের দিন দেখলেই আমরা বিচে খুব মজা করেছি। তো আজকে চলে এসেছি বিকেলবেলা ঘুরু ঘুরু করতে। তো এখন হচ্ছে আমরা এসেছি একটা পার্কে, আর প্রচণ্ড গরম, কিন্তু যেহেতু এসেছি ঘুরতে তো হবেই, বাড়িতে বসে থাকলে তো আর হবে না। তো এই জন্য রেস্ট নিয়েই কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। আর ওদিকে দেখো হাবির টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছে, টিকিট কাটছে আর সবাই ওয়েট করছি। আর এখন আমরা কোথায় এসেছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, কিন্তু এখানে দেখো কত সুন্দর ফলের দোকান, আর ফলের জুসও করে দেয় ওরা। আর গরমে কিন্তু এটা সত্যিই খুব উপকারী। আর আমরা এসেছি এখন দেখো অমরাবতী পার্কে। তো পার্ক তো সবারই ভাল লাগে, বাচ্চাদের তো ভালো লাগে, কিন্তু বড়দেরও কিন্তু খুব ভাল লাগে, মানে আমাদের কিন্তু খুব পছন্দের একটা জায়গা। আর পার্কে যতবারই আসি না কেন মন কিন্তু ভরে না। তো দেখো খুব সুন্দর একটি পার্ক, বেশি বড় না হলেও কিন্তু পার্কটা সুন্দর করে আর সুন্দর পরিবেশের মধ্যে করা। অনেক গাছপালা রয়েছে, আর মানে এত সুন্দর পার্কের ব্যবস্থা যে মন পুরো ছুঁয়ে গেল। তো ওখানে দেখো বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, আর বোটিং করতে কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে। কিন্তু যদিও আজকে করা হয়নি, কারণ আমরা বিকালবেলা গিয়েছিলাম, আর যদি বোটিং করে সময়টাই নষ্ট করে দিই তাহলে আর ঘোরাটা হবে না, কারণ এখান থেকে আমরা আরেক জায়গায় যাব আর নেক্সট দিন আমাদের ফেরার পালা। তো সে কারণে আজকে আর বেশি কিছু চড়িনি, তো জাস্ট ঘুরে চলে এসেছি। তো দেখো এখানে খুব সুন্দর ফুলের গাছও রয়েছে। তো আজকে কিন্তু আমরা পার্কে এসে সবাই বাচ্চা হয়ে গেছি। আর কেন বললাম কথাটা তোমরা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো মেয়ে তো খুবই খুশি, আর তার সঙ্গে আমরাও কিন্তু খুব খুশি। আর বিকেলবেলা এরকম পরিবেশে ঘোরাঘুরি করতে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর একটু বসে আর একটু গাছের হাওয়া খেতে সত্যিই খুব শান্তি লাগে। তো দেখো এখানে উপর দিয়ে রোপওয়ের ব্যবস্থা রয়েছে, আর রোপওয়ে মানে চড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে বললাম কিছুই চড়া হয়নি, তো জাস্ট আজকে ঘুরে চলে এসেছি। তো নেক্সট যদি আবার যাই তাহলে চেষ্টা করব নিজের সব কিছু শখ পূর্ণ করার। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিপাশে অনেক গাছ, ফুল গাছ লাগানো রয়েছে, আর অনেকেই এসছে অলরেডি ঘুরে চলেও যাচ্ছে, আর অনেকে এখন আসছেও, কেননা এটা একটু মানে এই পার্কটা একটু পরে বন্ধ হয়ে যাবে। তো এই পার্কটাই আগে বন্ধ হয়ে যায়, তো এই জন্য আমরা এই পার্কেই আগে এসেছি। তো দেখো সবাই বসে আছে আর খুব সুন্দরভাবে সময় কাটাচ্ছে। আর এই রোপওয়ে দেখো, রোপওয়ে তো কিন্তু সবাই খুব মজা নিয়ে চড়ছে। তো আমরা খালি দেখলাম, তো আর দেখি আগে কি কি আছে। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই বোটিংও করছে। আর এখানে দেখো বাবা মেয়ের দুষ্টুমি কিন্তু শুরু হয়ে গেছে, আর সবাই কিন্তু বাচ্চা মেয়েও শুরু করে দিয়েছে। তো তোমাদের চারিপাশটা যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি।
আর এখানে থেকেই কিন্তু আমাদের ফটোশ্যুটও শুরু হয়ে যাচ্ছে। যখন যেখানে পারছি আমরা ফটোশ্যুটও করছি, আর যেখানে যেভাবে এনজয় করা ঠিক সেভাবেই করছি। তো দেখো এখন ছোট্ট সোনা ওর বাবাকে ফটো তুলে দিচ্ছে, আর আমি তো ভিডিও করেই যাচ্ছি। আর দেখো এখন যাব আগের দিকে, আর আগে অনেক ফটোশ্যুটও করব আর অনেক কিছু মজাও করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মেয়ে কিন্তু ফটো তুলেই দৌড়ে চলে গেল, কেননা ওর জন্য ওয়েট করছে দেখো স্লিপ, তারপর দোলনা আর অনেক কিছু। তো ও কি আর দাঁড়িয়ে থাকতে পারে? তো দেখো আমি ওর পিছে পিছে ছুটছি মোবাইল নিয়ে ভিডিও করতে। তো এখানে দেখো খুব সুন্দর ফুল গাছও রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ বড়রাও কিন্তু কম যাচ্ছে না, সবাই কিন্তু দোলনার মধ্যে চড়ে খুব আনন্দ নিচ্ছে। তো দেখো এখন মেয়েও এখানে চড়বে, মেয়ে খেলবে, আর আমরাও যে যার মতন ঘুরে বেড়াচ্ছি। আর এখানে কিন্তু খুব ভালো সময় কাটিয়েছি। তো যাই হোক অল্প সময় ছিল, কিন্তু অল্প সময়ের মধ্যে ভালোই আমরা মজা করেছি। তো দু তিন দিন সময় নিয়ে গিয়েছি, তো ওর মধ্যেই সব কিছু আমাদের কমপ্লিট করতে হয়েছে। তো সে কারণে আমরা যা যতটুকু পেরেছি সে ওভাবেই ঘুরেছি। আর এর আগের বার যখন গিয়েছিলাম তখন তখন কিন্তু এই পার্কে আমরা আসিনি। তো এবার আমাদের কাছে এই পার্কটা কিন্তু নতুন, তো এই জন্য বেশ ভালোই লাগছে। তো যদিও একই জায়গায় আমরা অনেকবারই ঘুরতে পছন্দ করি আর সবাই ঘোরেও, কিন্তু যাই হোক এইবার তো আমাদের প্রথম, বেশ ভালো লাগছে। তো এখানে অনেক কিছু চড়ারও রয়েছে, তো সব কিছুই মেয়ে মানে যতটা পেরেছে চড়ার চেষ্টা করেছে। তো যাই হোক হাবি দেখিয়ে দিচ্ছিল যে রাস্তা একটু দেখে শুনে চলতে, এই জন্য মাকে গাইড করে দিচ্ছিলো একটু। তো এখন একটু আমাকেও দেখিয়ে দিলাম সেলফি করে, আর নিজেকে না দেখালে কি আর হয় বলো। তো খুব মজা হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো আমার মুখের এক্সপ্রেশন যে আমি কতটা খুশি রয়েছি। আর ঘুরতে কারই না ভালো লাগে, তাই না? তো সারাদিন কাজকর্মের মধ্যে সবাই থাকে, আর তার মাঝে যদি একটু ঘুরে বেড়ানো যায় তাহলে তো খুব ভালো হয়। তো দেখো এখন আমিও কিন্তু বাচ্চামি করতে ছাড়িনি, আমরা সবাই কিন্তু পার্কে এসে বাচ্চা হয়ে গেছি। তার কারণ হচ্ছে আমরা সবাই আজকে মিলে দোলনা চড়েছি আর খুব মজা করেছি। দোলনা চড়তে আমার কিন্তু খুব খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো আমিও তো চড়েছি, কিন্তু তোমরা এটাও দেখো শাশুড়ি মাও কিন্তু দোলনা চড়েছে আর হাবিও কিন্তু দোলনা চড়েছে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমরা দুজন বেশ মজা করে চড়ছি আর সত্যি খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো অনেকক্ষণ ধরে চড়তেই থাকি, কিন্তু কিছু করার নেই, বেশিক্ষণ তো চড়া যাবে না, আমাদের তাড়াতাড়ি ঘুরে আবার বেরিয়ে পড়তে হবে। তো সেই কারণবশত আমরা যতটা পারলাম ততটা চড়ে নিজের মনকেও শান্তি করলাম আর খুব আনন্দ করলাম। তো আমার চড়া কিন্তু প্রায় হয়েই গেছে। তো এখন দেখো মেয়ে কিন্তু এখানে স্লিপের এখানে চড়া চড়ছে, আর স্লিপ চড়া হয়ে গেলে কিন্তু ও ছুটতে চলে আসবে এখানে। তো দেখো এখন আমি উঠে গেছি আর এখন আমার মেয়ে বসতে চাইছে, কিন্তু যেহেতু এটা একটু উঁচু ছিল এই জন্য ওর একটু অসুবিধা হচ্ছিলো বসতে।
আর নিচু জায়গায় তো মা বসেছিল, তো এই জন্য উঁচুটার মধ্যেই ও চড়লো, উঁচু দোলনাটায়। তো উঁচুতে চড়েই কিন্তু বেশ মজা, তো এই জন্য ওকে এখানেই চড়তে বললাম। তো দেখো মারও চড়া হয়ে গেল। তো এখন বাকি একজন, সেটা হচ্ছে হাবি। কিন্তু একটু ভয় পাচ্ছিল, কেননা ভাবছিল কি জানি অনেক দিন পর চড়ছি কিছু না হয়ে যায়, কিন্তু সবাই ওখানে চড়ছে, তো এটা বেশ শক্ত করেই বানানো রয়েছে। এই জন্য আমরা সবাই কিন্তু গিয়ে তোমাদের আগেই বলেছি আমরা বাচ্চা হয়ে গেছি, ঠিক এই কারণেই বলছিলাম, কিন্তু সবাই নিজের শখটা পূরণ করে নিয়েছি। তো হাবিকে তোমরা দেখতেই পাচ্ছ ওর এক্সপ্রেশন, ও খুব মজা করছে, ও এনজয় করছে, আর আমরা সবাই খুব ভালো মতন এনজয় করেছি। তো এখান থেকে আমরা যদিও আজকে অন্য পার্কে যাব, সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করছি না বন্ধুরা, কেন বেশি বড় ভিডিও আমি করতে চাইছি না। ছোটোর মধ্যে আমি চাইছি যাতে একটা সুন্দর ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, আর যাতে তোমাদেরও খুব ভালো লাগে। আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো দেখো বন্ধুরা, আবার আমরা চলে এসেছি অন্যদিকে, আর সেখানেও কিন্তু দোলনা রয়েছে। আর এখানে একটা খুব সুন্দর দেখো চেয়ার দিয়ে তৈরি একটা দোলনার মতন রয়েছে, যেটা কিন্তু বাচ্চারা খুব মানে বলতে পারো অনেকটা নাগরদোলনা ঠিক না, ওই নৌকা যেটা হয় মেলার মধ্যে, ঠিক নৌকা টাইপের কিন্তু করা রয়েছে। আর যেহেতু এটা বাচ্চারা চড়বে, তো বাচ্চাদের জন্য কিন্তু সেফটিভাবেই করা রয়েছে। তো মেয়ের কিন্তু খুব পছন্দ হয়েছে, এটাতে খুব মজাও পেয়েছে চড়তে। তো এখন ওর ফাইনালি জিদ ও এখানে চড়বে, তো ওকে ফাইনালি ওর শখটাও পূর্ণ করে দিলাম। তো ও দেখো খুব মজা নিয়ে চড়ছে, তো একটা বান্ধবীও পেয়ে গেছে, এজন্য ওর আরও মজা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে আর বড় করব না। তো আজকের দিনটা সত্যি আমরা খুব মজা করেছি, এনজয় করেছি। তো আজকে আমরা একটু পরেই এখান থেকে বেরিয়ে যাব, আর তারপর যাব অন্য কোথাও। তো সেটা কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তোমরা সাথে থাকো আর দেখতে থেকো। টাটা।